ইসলামের বিধান এটা কোনো একটা শ্রেণীর জন্য না, যেটা শুধু বিবেকবানদের জন্য, বয়োজ্যেষ্ঠদের জন্য, এটা শুধুমাত্র মাদ্রাসার ওদের শুনেই বা কী লাভ, ওরা পোলাপান মানুষ, খেলতামশা করবে, দুষ্টামি ফাজলামি করবে, এটাই বয়সে করে থাকে। এটা আমাদের অধিকাংশ গার্জিয়ানদের একটা ওপিনিয়ন, বা অধিকাংশ গার্জিয়ানদের একটা মন্তব্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী, সুবহানাল্লাহ, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ইতিপূর্বে আগামীকাল সিলেটে তাকওয়া মসজিদে যে কনফারেন্স হবে, সেখানে আমাদেরকে বিষয় দেওয়া হয়েছে। আমার বিষয় হলো আমাদের সালাফ যুবকরা তারা ইসলামের জন্য কি করেছে এটা তুলে ধরা। সেই বিষয়টা রেডি করতে গিয়ে এক আশ্চর্যজনক একটা ঘটনা আমি দেখতে পেলাম, লক্ষ্য করলাম। আমার মনে হয় না যে আমরা এখানে যতগুলো মানুষ আছি আপনি কোনোদিন এভাবে ভেবেছেন, আর না কোনোদিন আপনার চিন্তা অতদূর পর্যন্ত যাবে। আমাদের সমাজে একটা কথা আছে যে সাহাবীদের সংখ্যা কত হতে পারে? লাখখানি, এক লাখ চব্বিশ কেউ বলেছেন বা আরো সামথিং, বা লাখখানি সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন, যাদেরকে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের খেদমত নিয়েছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে বামে সামনে পেছনে থাকতেন, যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের অস্ত্র ধরিয়ে দিয়েছিলেন, যাদেরকে যুদ্ধের কমান্ডার বানানো হয়েছিল, যাদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে সংরক্ষণ করিয়েছেন, কোরআনকে লিপিবদ্ধ করিয়েছেন, কোরআনকে মুখস্থ করিয়েছেন, হাদিসকে লিপিবদ্ধ করিয়েছেন, সেই হাদিস আমাদের পর্যন্ত বয়ে নিয়ে আসছে। এই যে যে সাহাবে একরামদের টিম, আমি নিশ্চিত এটা বলতে পারি কোনো ব্যক্তি এটা ভাবেন নাই যে এই এক লাখ সাহাবীর মধ্যে কতজন সাহাবী তারা চল্লিশের উপরে ছিলেন আর কতজন সাহাবী বিশ বছরের নিচে ছিলেন, এটা আপনি কোনোদিন ভাবতে পারবেন না। তবে আমরা এটা ইয়াকিনের সাথে বলতে পারি আপনাকে, যদি বাস্তবিক এই এক লাখ সাহাবী যদি রাসূল ইসলামের সময় থেকে থাকে, তার মধ্যে আপনি জেনে নেন আশি হাজার সাহাবীর বয়স বিশ বছরের নিচে। বিনা বাড়াবাড়িতে বলতেছে আপনাকে, যদি এক লাখ সাহাবী থেকে থাকে তার মধ্যে আপনি ইতিহাস পড়লে দেখতে পাবেন অধিকাংশ সাহাবীদের বয়স বিশের নিচে।
আপনি আশ্চর্য হয়ে যাবেন। যাদের নাম আমরা নেই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, জুবায়ের, জাবের, আলী, জাফর, হাসান হোসাইন তো জানেন ছোট বাচ্চা, তাকে হয়তো ছোট আপনাদের মনে করেন, কিন্তু বাকি যতজন সাহাবী আছে তাদের অধিকাংশদের বয়স যেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল করা হয় তাদের অধিকাংশদের বয়স বিশ বছরের নিচে। আপনি আশ্চর্য হয়ে যাবেন। যেমন এই বাচ্চাদেরকে যখন আমি বললাম যে এখানে এসে বসো, ওই যে যারা ছোটাছুটি করতেছে ওরা তো ভদ্রতার সাথে বসে আছে, ওদের বয়স কত হবে? না হয় দশ থেকে বারো, তারও ওভার। আমি আপনার কাছে সাত আট বছরের একটা ব্যক্তিত্ব তুলে ধরতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খিটখিটে একটা লোক, হালকা পাতলা লোক, মুরগির পায়ের মতো বলা হয়েছে তার পা, এতটা চিকন ছিলেন তিনি। ছোটবেলা থেকেই বকরি চড়িয়ে মানুষ হয়েছেন, গোলাম ছিলেন, বকরি চড়াতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হয়ে আসলেন, আবু বকর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন পথিমধ্যে হাঁটতেছেন, ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন বকরি চড়ায়, তার বয়স তখন সাত থেকে আট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে দুপুরবেলার সময় ছিল, বলছে কি দুধ খাওয়ানোর মতো কোনো দুধ কি তোমার কাছে আছে? সে সাহাবীর মন্তব্য কি জানেন? তখনও কিন্তু ইসলাম নাজিল হয়নি, মাত্র রাসূল হয়ে ধর নাজিল হয়েছে, এই বালকের কাছে এখন পর্যন্ত ইসলাম পৌঁছে নাই। এটা একটা মক্কার মুশরিকদের সন্তান, যাদেরকে আমরা পৌত্তলিক বলি, মুশরিক বলি, যারা ইসলাম জানতো না তাদের সন্তান, মাত্র বয়স সাত থেকে আট। তার কাছে একজন বয়োজ্যেষ্ঠ, একজন উন্নত ব্যক্তি, ভদ্র ব্যক্তি এসে বলল যে তোমার কাছে কি দুধ আছে পান করানোর মতো? তিনি বলতেছেন হ্যাঁ আছে, দুধ আছে, কিন্তু এটা দেওয়া যাবে না। যে কেন? তো বলছে এটা আমার কাছে আমানত। এটা আমার কাছে কি আমানত, যে আমি এই বকরিগুলো আমার না, এটা আমার মালিকের, আমার মালিকের কাজ আমি করি, অতএব আমাকে এটাকে সংরক্ষণ করে রাখার জন্য এটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমার কাছে আমানত, আর আমি একজন বিশ্বস্ত ব্যক্তি। আর এর বয়স কত? সাত। একটা সাত আট বছরের যুবক, একটা সাত আট বছরের, আমরা তো যুবক বলি না, কি বলি? কিশোর, পোলাপান। আমাদের ভাষা কি? আপনাদের কি বলেন? ছোট এদেরকে কি বলেন? পোলাপান বলেন না? আর কি বলেন? বাচ্চা। এই সাত আট বছরের একটা বাচ্চা বলতেছে যে আমার কাছে এগুলো হচ্ছে আমানত, আর আমি হলাম একজন বিশ্বস্ত ব্যক্তি। কি মনে করেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাতে এতটা মানে প্রভাবিত হলেন, তো বলছে ঠিক আছে, তোমার কাছে এমন কোনো বকরি আছে কি যেটাতে দুধ হয় না, কিন্তু মেয়ে বকরি আর কি, ছাগি, এটা আছে? বলছে আছে। বলছে নিয়ে আসো। সেই বকরিটাকে নিয়ে আসা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে উলানের মধ্যে হাত দিলেন, বকরির উলানের মধ্যে দুধ চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বকরি থেকে খেলেন। মূলত এটা তার মালিকের দুধের বকরি না, ওটা আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলেন, আবার উলানে টাচ করলেন, বকরির অবস্থা আগের জায়গায় ফিরে গেল। এই সাত বছরের বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে কি ঘটতেছে। তখন তিনি জিজ্ঞেস করলেন উনি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন এটা হচ্ছে আল্লাহর রাসূল। তখন এই সাত বছরের বাচ্চা তিনি বলতেছেন, তাহলে আপনি আমাকে কোরআন থেকে কিছু শিক্ষা দেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোন সূরা তাকে শুনিয়েছেন ওটাও ইতিহাসের মধ্যে আমি দেখতে পাইনি, দ্রুত দেখা হয়েছে কিতাবটি। তখন তাকে কোরআন থেকে শিক্ষা দিলেন। ওই দিনই তিনি ইসলাম গ্রহণ করে নিয়েছেন। এই সাত আট বছরের বাচ্চা। আমি আপনাকে বোঝাতে চাই চাইতেছি আমাদের সমাজের এদেরকে আমরা রাস্তাঘাটে ছেড়ে দিই দুষ্টামি ফাজলামের জন্য, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সাত আট বছরের বাচ্চা একটা ব্যক্তিত্ব পেশ করে দিচ্ছে যে আমার এই দুধ আমার কাছে আমানত, আর আমি একজন বিশ্বস্ত ব্যক্তি। কি মনে করেন? আর আমাদের সমাজের এই ধরনের পোলাপানগুলো দুষ্টামি ফাজলামির ছলে কত রকমের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, কত রকমের অপরাধ। এই জন্য ভাববেন না যে মুসলিম সন্তানরা কোনোদিন নির্বোধ হয়। মুসলিমদের সন্তানরা রাসূল সাল্লাম শিক্ষা দিয়েছেন যে ওরা নির্বোধ হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পৃথিবীতে এমন কিছু ঘটিয়ে দেখিয়েছেন যে মায়ের পেট থেকে বেরিয়েছে এমন বাচ্চা পর্যন্ত কথা বলেছে। বলে না? ঈসা আলাইহিস সালাম যখন মায়ের পেট থেকে বলে, তিনি বলেন ইন্নী আনা আব্দুল্লাহ, তিনি বলছেন আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আতানি আল কিতাব ওয়া জাআলানি নবিয়্যা, আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী করেছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া। একটা জন্মের পর থেকে বাচ্চা বলতেছে আল্লাহ আমাকে ওহী করেছেন আমি যেন এখন থেকে সালাত আদায় করি, আমি যেন যাকাত দেই, কতক্ষণ পর্যন্ত? মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আমি বেঁচে থাকি। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন জন্মের পর থেকে ওর উপর ইসলাম পালন করা দায়িত্বে চলে আসে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা ছাড় দেওয়া হয়েছে যে যতক্ষণ পর্যন্ত ওর আকল না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওর কাছ থেকে কলমকে উঠিয়ে রেখেছেন। তার মানে নাবালক না হওয়া পর্যন্ত, সাবালক না হওয়া পর্যন্ত ওর কোনো অন্যায়ের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন না। কিন্তু যেই ব্যক্তির বোধ শক্তি হয়ে গেছে, এমন বাচ্চাদের কাছ থেকে মহিলাদেরকে পর্দাও করতে বলা হয়েছে এবং ওর উপরে দায়ভারও চেপে যাবে। এই জন্য আমাদের এই বাচ্চাদেরকে যাদের দশ বারো বছর হয়ে গেছে, আপনি ভাববেন না যে ও নাদান, আপনি ভাববেন না যে ও কিচ্ছু বোঝে না, কিন্তু আপনি কি ভুলে গেছেন রাস্তা দিয়ে যখন যান, রাস্তার ওই পোলাপান, বস্তির পোলাপানগুলো দশ সাত আট দশ বছরের বাচ্চাগুলো ওই পলিথিন ব্যাগের মধ্যে মুখ নিয়ে জেনে কি করতেছে দেখেন না সেগুলো? আপনি তখন আফসোস করে বলেন, হায় রে, এত ছোট পোলাপানগুলো নেশার সাথে জড়িয়ে গেল। তার মানে একটা সাত আট বছরের বাচ্চা যদি নেশা বোঝে, তাহলে ওকে যদি আপনি তাওহীদ বোঝান, ও তাওহীদ বুঝবে। ওকে যদি আপনি ইসলামের গুরুত্ব বোঝান, ইসলামের গুরুত্বের সাথে নেবে। কিন্তু আমরাই নাদান যে আমরা ওদের বিবেকটাকে সঠিক জায়গায় ব্যবহার করা শিক্ষা দেই না। এটা আমাদের ত্রুটি।